আমার নাম সৌরভ বিশ্বাস। আমি ভূতের গল্প ভালোবাসি ও বিশ্বাস করি। ভূতের একটু ভয়ও পাই। রাত তখন দশটা বাজে। খাওয়া দাওয়া করে বিছানাকে এসেছি। বিছানাতে এসে মোবাইলে ফেসবুক খুললাম। ফেসবুকে প্রথম ভিডিওটা দেখলাম, হরিতলা গ্রামের রহস্যময়ভাবে চারজন গলা কাটা লাশ পাওয়া গেছে। রাতে খবরটা শুনে কেমন বুক দর দর বেড়ে গেল। তারপর মোবাইল বন্ধ করে দিলাম। তারপর ঘুমিয়ে পড়লাম। আমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি আমি হরিতলা গ্রামের সেই গলা কাটা বাড়িতে এখন আছি। সেখানে আমি দেখতে পেলাম চারটি গলা কাটা মৃত্যুদেহ পড়ে রয়েছে। হঠাৎ মৃত্যুদেহগুলো উঠে দাঁড়িয়ে পড়লো। দেখি হাড় হিম হয়ে গেল আমার। তারপর গলা কাটা মৃত্যুদেহ চারজন চারদিক থেকে আমার দিকে আসছে। তাদের হাতে এক একটা ছুরি ছিল। তারপর তারা ছুরি দিয়ে আঘাত করার জন্য আমার উপর তুলল। ছুরি দিয়ে আমার উপর আঘাত করতেই যাচ্ছে। এমন সময় কেউ বলছে, এত বেলা হয়ে গেছে, এবার উঠে পড়। তারপর উঠে মাকে দেখলাম আর বললাম, মা তুমি? ও এটা স্বপ্ন ছিল, কিন্তু ভোরের স্বপ্ন মনের মধ্যে আতঙ্ক থেকেই গেল। মা, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে ডাক ডাকার জন্য, না হলে আমি এখনই মারা যেতাম সেই সাতজন গলা কাটা। মা বলছে, মানে গলা কাটা কি বলিস তুই? তারপর আমি মাকে সকল ঘটনা খুলে বললাম। তারপর মা বলল, রাম রাম। তখন ঠাকুর ঠাকুরঘর থেকে গঙ্গা জল এনে আমার গায়ে হাত পায়ে ছিটিয়ে দিল, বাবা সাবধানে থাকি। তারপর এগারোটার সময় আমি আমার বন্ধু অজয়ের কাছে ভাবলাম যাব। তারপর যাওয়ার জন্য এগারোটায় রওনা হলাম। ওদের বাড়ি যেতে ফাঁকা একটা মাঠ পড়ে। আমাকে মাঠে যেতে কেমন জানি সায় দিচ্ছে না, মনের ভিতর কেমন ভয় ভয় লাগছে। অনিশ্চয়তা সত্ত্বেও আমার বন্ধুর বাড়ি যাওয়ার জন্য যেতেই হলো। আমি ভাবলাম মাঠেতে কী হবে। তারপর মাঠের মাঝখানে আমি গেলাম। যা দেখলাম আমি তা কল্পনা করতে পারি। আমি দেখলাম সেই চারজন গলা কাটা ভূত। দেখে তো আমার হয়েই গেছে। ভয়ে কোনো কিছু না ভেবে একদিকে আমি দৌড় দিলাম, কিন্তু মাঠের ঢিলে বেঁধে দম করে পড়লাম। ক্রমে গলা কাটা লাশগুলো আমার দিকে এগিয়ে আসছে। ভয়ে আমার শরীর কেমন অবশ হয়ে যেতে লাগলো। আমি কেন জানি লড়তেও পারছি ক্রমান্বয়ে গলা কাটা লাশগুলো আমার কাছে চলে আসলো হাতে হাতে ছুরি নিয়ে।